ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে কর্মী তরবিয়তের সম্মানের সভাপতি, সর্বস্তরের কর্মী ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। যারা কর্মী তারা তো অবশ্যই জানি। এখন কর্মীদের দায়িত্ব হলো যারা জানে না তাদেরকে জানানো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করব, কি কারণে করব? বাংলাদেশে অনেক রাজনৈতিক সংগঠন আছে, তা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করব? যদি আপনি এই দাওয়াত নিয়ে সবাই দাঁড়ে দাঁড়ে না যান তাহলে তারা গ্রহণ করবে কিভাবে? ইসলামী আন্দোলন বাংলাদেশ রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু রাজনীতি করে না, তারা ইবাদত করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ধর্ম নিয়ে চিন্তা করে না, রাষ্ট্র নিয়েও চিন্তা করে। আমাদের দেশে প্রচলিত যারা রাজনীতিবিদ তাদের চিন্তা ভাবনা শুধু রাষ্ট্র রাষ্ট্র, ধর্মকে ছেড়ে দিয়েছে। আবার কেউ আমরা আসি তো ধর্ম ধর্ম, রাষ্ট্রকে ছেড়ে দিয়েছি। যেরকম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, প্রচলিত যে রাজনীতি দলগুলি আছে তাদের সারাক্ষণ প্রোগ্রাম রাষ্ট্র, রাস্তা ঘাট, উন্নয়ন, তাদের বক্তব্য এটাই। যদিও তার এই বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে, পাশ করতে পারেনি। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশের দুর্নীতি। সব জায়গাতে দুর্নীতি, এমন এক সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই। বর্তমান সরকার শতভাগ বিদ্যুৎ দেওয়ার অঙ্গীকার করেছেন, অপরিকল্পিত বহু প্রতিষ্ঠান করেছেন, লেকিন সে প্রতিষ্ঠানগুলি এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ করে লোডশেডিং, এর কারণটা কোথায়? এর কারণটা হলো অপরিকল্পিত যে সমস্ত সিস্টেম চালু করেছিল, পাওয়ার হাউস, পাওয়ার স্টেশন তৈরি করেছিল, সেগুলির লুটপাট এবং চুরি ডাকাতি হয়ে গেছে। তাদের কন্ট্রাক্ট হয়েছে, উৎপাদন করলেও টাকা দিতে হবে, না করলেও টাকা দিতে হবে।
আপনারা দেখেছেন ভারতে কয়লা ভিত্তিক আর এক বিদ্যুৎ কেন্দ্র অলরেডি তৈয়ার হয়ে আছে, হওয়ার পথে, সাপ্লাই দিবে। যদি বিদ্যুৎ সাপ্লাই দেয় তাহলে টাকা দিতে হবে, আর যদি সাপ্লাই না দেয় তাহলে প্রতি বছর চার হাজার কোটি টাকার উপরে তাদেরকে ডোনেশন দিতে হবে, চার হাজার কোটি টাকার উপরে। আমি তো বিশ্বাস করি হঠাৎ করে লোডশেডিং দেওয়ার কারণ হলো ওই ভারত থেকে বিদ্যুৎ আনার নতুন পরিকল্পনা চলতেছে, এইটা আমার বিশ্বাস। ওই যে কন্ট্রাক্ট করছে, সব জায়গায় চুরি ডাকাতি। আপনারা দেখেছেন এক কেজি লোহার মূল্য এক কোটি টাকা, নাট বল্টু। একটা বালিশের দাম ধরছে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, একটা চাদর, একটা বিছনার চাদরের দাম এত হাজার টাকা, জানলার পর্দার দাম এত হাজার টাকা, বরাদ্দ হয় একশো টাকা, কাজ হয় ত্রিশ টাকার। এ তো আমরা আগে জানতাম, আগে জানতাম বরাদ্দ হয় একশো টাকা, কাজ হয় ত্রিশ টাকা। আর পরিকল্পনা মন্ত্রী তিনি কি বললেন? তিনি বললেন বাজেট করি একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা, নব্বই টাকায় চুরি হয়ে যায়। না, আমার বক্তব্য না, কিন্তু বর্তমান মন্ত্রীর বক্তব্য। বাজেট করি একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা, নব্বই টাকা চুরি হয়ে যায়। হ্যাঁ ঠিকই তো, যদি চুরির এইভাবে উন্নয়ন না হয় তাহলে দেশ উন্নয়ন হবে কিভাবে? আজকে বিচারের অবস্থা কি আপনারা দেখেছেন? ন্যায় বিচার বলতে কিচ্ছু নেই। আজকে প্রশাসন অবস্থা দেখেছেন, রাস্তাঘাটের অবস্থা দেখেছেন, রেলের টিকিট বিক্রি নিয়ে যে দুর্নীতি চলতেছে যাও চিন্তা করা যায় না। আজকে দ্রব্যমূল্যের অবস্থা দেখেছেন, তৈলের অবস্থা দেখছেন, খাদ্যদ্রব্যের অবস্থা দেখছেন, মন্ত্রী এবং এমপি তাদের চুরির অবস্থা কি দেখেছেন? বর্তমান সুইস ব্যাংকে এবছর যেই পরিমাণে টাকা জমা হয়েছে, বিগত সমস্ত দিনকে অ্যাকসেপ্ট করেছে, প্রায় চৌরাশি বা পঁচাশি হাজার কোটি টাকা শুধু এই বছর সুইস ব্যাংকে জমা হয়েছে বাংলাদেশের টাকা।
চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে। চোদ্দ লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টে পনেরো লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টে সাত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। রাস্তা করে শেষ না হতে হতেই পিছন দিকে ভেঙে যায়, ব্রিজ করে উদ্বোধন করার আগে ভেঙে চুরে চুরমার হয়ে যায়, বিল্ডিং করে উদ্বোধনের আগে ছাদ ভেঙে যায়। এই টাকাগুলি কাদের? এই জনগণের টাকা, আপনার আমার টাকা। বর্তমানে ইসি বারবার সংলাপ করতে চায়, কি লাভ হবে ইসি সংলাপে? ইসি, বর্তমানে ইসি সাহেব মনে হয় যেন মাঝে মাঝে তার মানবতা উদ্গায় হয় মাঝে মাঝে, তখন যে কথাগুলি বলে কথাগুলি শুনতে ভালোই লাগে। তিনি কি বলছেন? রাজনীতি এবং রাজনীতিবিদরা পচে গেছে। আসলে আপনি যাদের সাথে সংলাপ করতেছেন তারা পচা এবং গান্দা। ওরা আগের থেকেই পচা, ওই রাজনীতি আগের থেকেই গান্দা। আমরা কি দেখেছি? এদেশের আটানব্বই পার্সেন্ট ভোট পেয়ে আওয়ামী লীগ ক্ষমতা এসছে। আটানব্বই পার্সেন্ট ভোট পেয়ে আওয়ামী লীগ ক্ষমতা এসছে এদেশে। লেকিন আজকে সে আওয়ামী লীগের অবস্থা কি? ভোট দিতে ভয় পায়। অথচ পাকিস্তানের বিরুদ্ধে শেখ সাহেবের সবচেয়ে বড় আন্দোলন ছিল ভোট দিতে হবে, নির্বাচন দিতে হবে, ইলেকশন দিতে হবে। যে আওয়ামী লীগের বড় আন্দোলন ছিল নির্বাচন দিতে হবে, ভোট দিতে হবে, এবং নির্বাচনী আওয়ামী লীগ ক্ষমতা এসছে। এদের স্বাধীন হয়েছিল কেন? তৎকালীন সময় তৎকালীন সময় ইয়াহিয়া খান ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই, পাকিস্তানিরা ভোটের দাম দিতে পারে নাই, গুরুত্ব দিতে পারে নাই। শেখ সাহেব পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের একক প্রাইম মিনিস্টার হওয়ার পরিমাণে ভোট তিনি পেয়েছিলেন, কিন্তু পাকিস্তানিরা ভোটের মর্যাদা সম্মান না দেওয়ার কারণে এদেশের মানুষের কাছে যা ছিল তা নিয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। আজকে আওয়ামী লীগ সরকারকে বলবো, আপনি যদি ভোটের মর্যাদা দিতে ব্যর্থ হন, তাহলে যেরকম পাকিস্তানের বিরুদ্ধে সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়ছিল, যার কাছে যা কিছু আছে, আপনিও যদি ভোটের মর্যাদা দিতে ব্যর্থ হন, বাংলাদেশের যা যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন।
আপনারা দেখেছেন পাকিস্তানের দেশে অনেক উন্নয়ন করেছিল, উন্নয়নের হাক ডাক অনেক দিয়েছিল, লেকিন ভোটের অধিকার দিতে পারে নাই। আজকে ইসি সাহেব সংলাপ করবেন, কি ফায়দা আপনি সংলাপ করে? আপনার কাছে প্রশাসন ক্ষমতা আপনার কাছে, আপনার সংলাপের মাধ্যমে কি হবে? শুধু সাধু বাক্য শুনিয়ে দিবেন, আশার বাণী শুনিয়ে দিবেন। আপনার আশার বাণীতে এদেশের সুষ্ঠু নির্বাচন হবে না। যতক্ষণ পর্যন্ত জাতীয় নির্বাচন, জাতীয় সরকার গঠন না হবে, নিরপেক্ষ সরকার গঠন না হবে এবং নিরপেক্ষ সরকারের আন্ডারে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত দেখা গেছে দলীয় কোনো সরকারের মাধ্যমে এদেশে সুষ্ঠু নির্বাচন হয় নাই, হতে পারে না। আমি মনে করি রাজনৈতিক দলগুলির উচিত বিগত সিইসি নুরুল হুদার বিরুদ্ধে আন্দোলন করা এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো। যদি নুরুল হুদাকে, বিগত সিইসি নুরুল হুদাকে বিচারের কাঠ ঘড়ায় দাঁড় করানো যায়, তাহলে এরকম কোন সিইসি নয়শো ভোটকে স্বীকৃতি দিবে না। যে আমি যদি অবসর নেই তাহলে সেখানে আমার মুক্তি হবে না, আমি বাঁচতে পারবো না। বরং আমি যদি অপকর্ম করি, অপকর্ম করার পরে চেয়ার ছেড়েও দেই, তাহলে চেয়ার ছাড়বো, কিন্তু জনগণ আমাকে ছাড়বে না, জনগণ আমাকে বিচারের সম্মুখীন করবে। যদি জনগণ এই কাজটা করতে পারে, তাহলে ভবিষ্যতে কোনো সিইসি নৈশ ভোটের কোনো সরকারকে, প্রার্থীকে, নির্বাচিত ব্যক্তিকে, অবৈধ পন্থায় কোনো নির্বাচিত ব্যক্তিকে সে স্বীকৃতি দিবে না। কারণ স্বীকৃতি যদি দেয় তাহলে আমাকে বিচারের সম্মুখীন হতে হবে। আমি সিইসিকে বলবো, যদি আপনি ব্যর্থ হন, আপনি চেয়ার ছেড়ে দেন, আপনি সারেন্ডার করেন, জাতির কাছে বলেন যে না, আমার দ্বারা নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না, তাহলে আপনার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে বাংলাদেশ দুর্গন্ধ পচা হওয়া সত্ত্বেও একজন মানুষ এখনো আছে, এত বড় পদ পেয়েও তিনি নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবে না, এই আশঙ্কা সে পদ ছেড়ে দিয়েছে। কমপক্ষে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আপনি ইতিহাস হয়ে থাকবেন। আর যদি আপনি ওই পদের লোভে, চেয়ারের লোভে অবৈধভাবে আবারও কোন সরকার নির্বাচিত করেন, তাহলে এদেশের মানুষ আজকে হোক কালকে হোক এই নুরুল হুদাকেও বিচার করবে এবং আপনাকেও বিচারের সম্মুখীন করতে বাধ্য হবে জনগণ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতা কর্মীকে বলবো, রুহানিয়ত জাহাদের সমন্বিত প্রয়াস, নিজে গর্ব, নিজে গড়ার ভিত্তিতে দেশকে গড়ব, নিজে নিজে আদর্শবান হব, আমি আদর্শবান হওয়ার ভিত্তিতে দেশকে আদর্শবান বানাবো। নিজে দুর্নীতি করব আর আমি দেশকে দুর্নীতি মুক্ত করব, এটা হয় না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। আমি এর জন্যই বলছি, হাজারো চেষ্টা করুন না কেন, এদের মাধ্যমে দেশ এক নম্বর হতে পারে না। কারণ দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে ছাত্র এক নম্বর হয় না, দুই নম্বর দোকানদারের কাছে এক নম্বর মাল পাওয়া যায় না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। আমি সবসময় বলি, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এ বি সি, তিনজনই চোর। ক্ষমতা আসছে এ, সে কি করবে? চুরি করবে। হটাও এ, সংগ্রাম করলাম, আন্দোলন করলাম, অবরোধ করলাম, হটাও এ, বসাও বি, সে কি করবে? কারণটা কি? হটাও বি, আন্দোলন সংগ্রাম অবরোধ, সরাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু আদর্শ নীতির পরিবর্তন হয় নাই। আজকে আপনারা বিএনপি বা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে অল্টারনেট করবেন কেন? এরা ক্ষমতায় ছিল না? বিএনপি একানব্বইতে ক্ষমতায় ছিল না, তাই ছিয়ানব্বইতে ক্ষমতা আসতে পারে নাই কেন? কেন? কারণটা কি? একানব্বইতে বিএনপি ক্ষমতায় ছিল, ছিয়ানব্বইতে আসতে পারে নাই কেন? দুর্নীতি করছে, চুরি করছে, দেশ ভালো চালাতে পারে নাই। ছিয়ানব্বইতে আসছে কে? আওয়ামী লীগ। দুই হাজার একে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে নাই কেন? কারণটা কি? দুর্নীতি, চুরি, ব্যর্থ। আবার দুই হাজার একে কে ক্ষমতা আসছে? ওই যে একানব্বইতে হারুয়া পার্টি যারা আসছিল, কিন্তু জনগণ আবার সরিয়ে দিয়েছে, দুই হাজার একে তারা আবার ক্ষমতা এসছে। দুই হাজার আটে আসতে পারে নাই কেন? কারণটা কি? আমরা তখন শুনছি, দেখছি, পত্রিকার প্রতিদিন দেখেছি, বক্তৃতা করেছি, তারেকের খাম্বা কেস, ট্রান্সফার কেস, একজন ওসি ট্রান্সফার করতে এত টাকা, এসপি ট্রান্সফার করতে এত টাকা, একজন পুলিশ কনস্টেবলকে ট্রান্সফার করতে এত টাকা, শুধু দুর্নীতি আর দুর্নীতি, চুরি আর চুরি, ডাকাতি আর ডাকাতি। সরাও বিএনপি, বসাও আবারও সেই ছিয়ানব্বই ব্যর্থ সেই আওয়ামী লীগকে। এখন আমরা কি দেখছি? আবার চুরি, ডাকাতি, দুর্নীতি, এই কেস সেই কেস, বালিশ কেস, চাদর কেস, পর্দা কেস, লোহা কেস, শুধু দুর্নীতি আর দুর্নীতি। আবার বসাবো কাকে? ওই যে ব্যর্থ, ওই বি, ওই সি, ওই এ, না।
ওই চোরের মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। মাদার গাছ লাগিয়ে কোনোদিন আমের আশা করা যায় না। হটাও বিএনপি, হটাও আওয়ামী লীগ, হটাও জাতীয় পার্টি, চোর ডাকাত হটাও, ইসলামকে বসিয়ে দাও, ইসলামকে বসিয়ে দাও। আদর্শবান ব্যক্তিবাদী দেশে কোনোদিন শান্তি আসতে পারে না, আসা সম্ভব না। আপনারা দেখেছেন বর্তমানে যে চুরির অবস্থা, ডাকাতির অবস্থা, যা চিন্তা করা যায় না। লুটপাট হয়ে যাচ্ছে দেশ, ধ্বংস হয়ে যাচ্ছে দেশ। কাজে আসুন, গরিবের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা আজকে ওরা চুরি করবে, ডাকাতি করবে, লুট করবে। প্রশাসনের অবস্থা কি? মনে হয় যেন প্রশাসনকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, তোমাদের যা মনে চায় করতে থাকো, শুধু আমাদেরকে ক্ষমতায় রাখো। বিশ্বাস করবেন আপনি প্রশাসনের অবস্থাটা কি? আপনি যান যে কোনো প্রশাসনের কাছে, মনে হয় যেন দেশ তাদের। আমার মনে হয় আওয়ামী লীগ এত দুর্বল অবস্থা কোনোদিন ক্ষমতা আসে নাই। আপনারা বিশ্বাস করবেন কি করবেন না জানি না, আওয়ামী লীগের দল এত দুর্বল অবস্থায় কোনোদিন ক্ষমতায় আসে নাই। সে একাত্তর থেকে শুরু করে আজ পর্যন্ত এত দুর্বল অবস্থা আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় ছিল না। আগেকার সময় আওয়ামী লীগের ইউনিয়নের একজন সভাপতির গুরুত্ব ছিল, থানার সভাপতি সেক্রেটারি তো অনেক বেশি ক্ষমতাবান ছিল, জেলার ক্ষমতা যারা সভাপতি সেক্রেটারি ছিল তাদের তো অনেক ওয়েট ছিল। আর বর্তমানে অবস্থাটা কি? যদি ওসির কাছে আওয়ামী লীগের এমপিরা টেলিফোন করে তাহলে সেই রিসিভও ওসিরা করে না। হ্যাঁ, এমপিরা আফসোস করে বলছেন, আমার বক্তব্য নেই, এমপিরা খোদ আওয়ামী লীগ এমপিরা আফসোস করে বলছেন যে প্রাইম মিনিস্টার তো ডিসির টেলিফোন ধরে, অথচ আমাদের টেলিফোন রিসিভ করে না। বুঝলেন? আমলাতান্ত্রিক। আমি আওয়ামী লীগকে সতর্ক করতে চাই, মুসলিম লীগ এদেশে বহুত ভোট পেয়ে দেশ শাসন করেছে। মুসলিম লীগের নেতৃত্বে দেশ ডিভাইডেড হয়েছিল সাতচল্লিশে, কিন্তু মুসলিম লীগ ভোটে এত পরাজয় হওয়ার কারণটা কি ছিল মনে আছে তো? যে মুসলিম লীগের নেতৃত্বে দেশ ডিভাইডেড হয়েছে সাতচল্লিশে, পাকিস্তান নামে একটা ভূখণ্ড পেয়েছিলাম, তারা ক্ষমতায় ছিল। সেই মুসলিম লীগ ভোটে এত হারার কি কারণ ছিল মনে আছে? জনগণকে বাদ দিয়ে আমলাতান্ত্রিক হয়ে গেছিল, আমলা নির্ভরশীল হয়ে গেছিল, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এই বিচ্ছিন্ন হওয়ার কারণেও মুসলিম লীগকে এদেশের জনগণ লাথি দিয়েছে। আজকেও আওয়ামী লীগ জনগণকে বাদ দিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আমলাদেরকে প্রাধান্য দিচ্ছেন। আপনিও মনে রাখেন যে এদেশের জনগণ মুসলিম লীগকে প্রত্যাখ্যান করেছে, এদেশের জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।
কাজে আসুন, এ দেশ গড়ি, ইসলাম অনুযায়ী দেশ গড়ি, মানবতার মুক্তি দেই, শান্তি দেই, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে অতন্ত্র প্রহরীর মতো কাজ করতে হবে, কাজ ছাড়া হবে না। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন।